Bangladesh এর বর্তমান এই রক্তের বিনিময়ে অর্জিত সরকারের কাছে কতগুলো দাবি, কতগুলো কথা বলার সুযোগ করে দিয়েছেন জাগ্রত বাংলাদেশের স্নেহস্পদ সভাপতি, মঞ্চে উপস্থিত প্রিয় সহযোদ্ধাবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দীর্ঘ বিশ বছর, এরই মধ্যেই সতেরোটি বছর জালেম সরকারের অধীনে আমরা নির্যাতিত হয়েও আপনাদের কাছে এসে কথা বলার সুযোগ থেকে আমরা নিজকে বঞ্চিত কোনোদিনও করি নাই। আজকেও কেন, আজকেও কি কারণে সতেরো বছরের অর্জিত স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা পাঁচই অগাস্ট, তারপরেও কেন এখনো পত্রিকায় দেখতে পাই, ইউটিউবে দেখতে পাই, সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখতে পাই, এই সরকারকে অস্বস্তিকর তুলে আবারও শেখ হাসিনার আমলের কিছু সংখ্যক কর্মকর্তা কর্মচারী এখনো এই সরকারের ভিতরে বসে আছে, যারা এই সরকারকে বিগত সরকারের কথা বলার জন্য। তাই আজকে জাগ্রত বাংলাদেশ এই কথাগুলো আপনাদের মাঝে, আপনাদের মধ্যে দিয়ে সরকারের কর্ণগোচর করতে চায়। সেই জন্য জাগ্রত বাংলাদেশের সভাপতিকে আবারও আপনাদের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। প্রিয় ভাইয়েরা, একজন সাংবাদিক একটি সুন্দর কথা বলেছিল যে ফিয়ার is sickness, ভয়টি হলো অসুখ। বিগত সরকারের শেখ হাসিনা আমার নেতা তারেক রহমানকে সব সময় ভয় করতেন। সব সময় বিএনপির নাম যখনই মিডিয়াতে উল্লেখ হতেন, বিএনপির নেত্রী খালেদা জিয়ার কথা যখনই টেলিভিশনে আজকে ভেসে আসতো, তখনই শেখ হাসিনার চামচারা তার কাছে যা বলতো, আজকে অমুক টেলিভিশন, অমুক পত্রিকা, অমুক প্রিন্ট মিডিয়া, ইউটিউব শেখ হাসিনার কাছে বলতো আপনার বেগম জিয়ার কথা লিখেছে, তারেক রহমানের কথা বলেছে। তখনই সেই নেত্রী বলতো, শেখ হাসিনা Bangladesh থেকে চিরতরে Bangladesh এর মানুষের কাছ থেকে চিরতরে শহীদ জিয়ার আদর্শকে বিলীন করে দিতে হবে, বেগম জিয়ার রাজনীতিকে চিরতরে বন্ধ করে দিতে হবে। তারেক রহমানকে কোনোদিনও কখনো এই Bangladesh এ আসতে দেওয়া হবে না। তাই সাংবাদিক বলেছেন, ফিয়ার is sickness, ভয় অসুখ। শেখ হাসিনার সে অসুখটা সব সময় ছিল। আর এক সাংবাদিক সেদিন জোর গলায় বলেছিল, সেদিন তাকে শেখ হাসিনা কারাগারে নিতে পারত, কিন্তু সাহস করে নাই। সে বলেছিল, তারা স্থায়ীভাবে গভীর ভয়ে আক্রান্ত আমৃত্যু পর্যন্ত তারেক জিয়াকে ভয় করে যাবে। এই কথাটি বলার উদ্দেশ্য, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, Bangladesh এ অনেক দিন ধরে রাজনীতি করার চেষ্টা করেছি। সেই রাজনীতির মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ ছাত্র হিসেবে যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণা শুনে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম, প্রিয় ভাইয়েরা, সেদিন আওয়ামী লীগ নেতারা পালিয়ে গেছেন ভারতে। কোনোদিনও Bangladesh এর মানুষের কথা চিন্তা করেন নাই, Bangladesh এর যুদ্ধের কথা চিন্তা করেন নাই, যুদ্ধে কিভাবে মানুষকে সহযোগী করার জন্য মানুষকে আহ্বান জানাবে সেইটুকু বলেন নাই। আজকে সেই নেতা শহীদ জিয়ার বিরুদ্ধেও কথা বলতে শেখ হাসিনা ছাড়েন নাই। সেই উনিশশো আশি সালে সেই নির্মম হত্যাকাণ্ডের কথা মনে করিয়ে দেয় প্রিয় ভাইয়েরা, যেই নেতা শহীদ জিয়া শেখ হাসিনাকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন, যেই নেতা শেখ হাসিনাকে Bangladesh এ এনে তার সম্পত্তি ফেরত দিয়ে তাকে রাজনীতি করার অধিকার ফেরত দিয়েছিলেন, প্রিয় ভাইয়েরা, দুই সপ্তাহ পরে সেই শহীদ জিয়াকে নির্মমভাবে খুন হতে হলো। আজকে তাই জনগণ প্রশ্ন করে, জনগণের কাছে প্রশ্ন জাগে, সেদিন দুই সপ্তাহ পর শেখ হাসিনার নিশ্চয়ই ষড়যন্ত্র ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যাকাণ্ড করার জন্য। তাই আজকে মনে করিয়ে দিতে চাই, তারই নেত্রী, তারই বিধবা স্ত্রী Bangladesh এ এই স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে রাস্তায় নেমে, প্রেস ক্লাবে নেমে, পল্টনে নেমে যখন সোচ্চার আওয়াজ তুলছিল। বৈধ সরকার থেকে যখন এরশাদ ক্ষমতা দখল করে নিল, সারা Bangladesh এর মানুষের কাছে পৌঁছে দিল, আমরা এই স্বৈরাচার মানি না, এ অবৈধ সরকারের শাসন মানি না। তখন সেই নেত্রী আপসী নেতৃত্ব লাভ করেছিলেন, উপাধি লাভ করেছিলেন। সেই নেত্রীকেও শেখ হাসিনা কারাগার থেকে, কারাগারে থাকা থেকে রক্ষা করতে পারেন নাই। নির্লজ্জভাবে জজকে দিয়ে বিচারকে উল্টিয়ে দিয়ে সেদিন বেগম জিয়াকে সাজা দেওয়া হয়েছিল। প্রিয় ভাইয়েরা, পাঁচ বছরের সাজা কি করে হাইকোর্টে এসে, আমরা জানি ইতিহাস বলে নিম্ন আদালতের রায়ের সাজা হাইকোর্টে কমে। প্রিয় ভাইয়েরা, বড় নির্মম পরিহাস। সেদিন হাইকোর্টে কার ইঙ্গিতে, কার ইশারায় বেগম জিয়ার সাজা বাড়িয়ে দিয়েছেন, সেটা আমাদের মনে করিয়ে দেয়। প্রিয় ভাইয়েরা, উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় এসে Bangladesh এ মানুষকে যেভাবে অপমান করেছেন, অপদস্থ করেছেন, সেইগুলো আমরা মনে করিয়ে দিতে চাই। এই জন্য উনিশশো ছিয়ানব্বই সালে শহীদ জিয়ার মাজারে যাওয়ার ঝুলন্ত ব্রিজটি আপনি ভেঙে দিয়েছিলেন। কত অমানসিকতার কাজ আপনি করেছেন, এগুলো আমাদেরকে মনে করে দেয়, ব্যথা পায়, দুঃখ পায়। কারণ শহীদ জিয়া ছাড়া Bangladesh এর স্বাধীনতা ঘোষণা করার কোন ব্যক্তি সেদিন ছিল না। যদি সত্যিকার অর্থে আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষে থাকতেন, কেন শেখ মুজিবুর রহমান Bangladesh এর স্বাধীনতা ঘোষণা করলেন না? তাজউদ্দিন সাহেব লেখা আছে, দেখেছি, বলেছি, ওনার কাছে যখন লিখিত নিল Bangladesh এর স্বাধীনতা ঘোষণা করেন, উনি উত্তর দিয়েছিলেন, আমি কি রাষ্ট্রদ্রোহী মামলা খাবো? প্রিয় ভাইয়েরা, তাই আজকে আমাদের সমালোচনা করতে হয় আপনাদের। সেই শেখ মুজিবের কন্যা Bangladesh এ ক্ষমতায় এসে কার উপর ভর করে বিশ বছর, সতেরো বছর, ষোলো বছর মায়ের বুক খালি করেছেন? ওই মইন উ আহমেদ, তোমার বিচারও Bangladesh এ হবে। তুমি ষড়যন্ত্র করে সেদিন বেগম জিয়াকে মাইনাস করার চেষ্টা করেছিলা। টু মাইনাস জনগণ বলে টু না ওয়ান, ওয়ান খালেদা জিয়া। তাহলে শেখ হাসিনা ক্ষমতায় কেমনে আসে? আটলান্টিক সাগরের মতো, মহাসাগরের মতো দল বিএনপিকে মাত্র কয়েকটি আসন দেওয়ার পরও বেগম জিয়া Bangladesh এর স্বাধীনতা, Bangladesh এর মানুষ, গণতন্ত্র, সংসদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সেদিন পার্লামেন্টে গিয়েছিলেন।
বেগম জিয়ার সামনে কত কুরুচিপূর্ণ কথা আপনার সদস্যরা বলেছে, যারা বলেছে এখন তারা কোথায়, Bangladesh এ তারা কার অধীনে, এইটাই জনগণ জানতে চায়। এখনো উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার চব্বিশে সাতই জানুয়ারি পর্যন্ত যারা অবৈধ সংসদের সদস্য ছিলেন, তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টার কাছে জানতে চায় কেন আইনের আওতায় তাকে এখনো তাদেরকে আনা হয়নি। এই প্রশ্নগুলো অমূলক নয়, এই প্রশ্নগুলো জনগণের অমূলক নয়। আগামী পাঁচ তারিখে আপনার দুই মাস হবে, আমরা জানি সময় কম, কিন্তু কাজ দ্রুত গতিতে করতে হবে। সময় ক্ষেপণ করা যাবে না। সময় ক্ষেপণ করলে আপনার সাথে ঘাপটি মেরে যারা এই সচিবালয়ে বসে আছে, যারা প্রধান উপদেষ্টার কার্যালয়ে বসে আছে, এরা আবার ষড়যন্ত্র শুরু করতে পারে। এদেরকে রুখে দিতে হবে। Bangladesh এর আন্দোলনরত সকল দলের সাথে কথা বলা আপনি শুরু করেছেন, অভিনন্দন আপনাকে। নিউ ইয়র্কের মাটিতে Bangladesh এর কথা তুলে ধরেছেন, আমার আবু সাইদ খোকন মুগ্ধের রক্তের কথা তুলে ধরেছেন, ছাত্রদের আন্দোলনের ভূমিকার কথা তুলে ধরেছেন, সেজন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাবো। একজন মুক্তিযোদ্ধা হিসাবে, একজন রাজনৈতিক কর্মী হিসাবে Bangladesh এর মানুষ আপনার কাছে প্রত্যাশা একটি, আওয়ামী লীগ যেন Bangladesh এ আবার ক্ষমতা এসে Bangladesh এর অধিকার ক্ষুণ্ণ না করতে পারে। তাই আবার ষড়যন্ত্র শুরু হয়েছে, এই ষড়যন্ত্র রুখতে হবে। এই ষড়যন্ত্র রুখার জন্য Bangladesh এ প্রয়োজন যারা গণতন্ত্রের জন্য লড়াই করে মির্জা ফখরুলের মতো এই আশির অধিক বছর লোককে জেল খাটতে হয়েছে, মির্জা আব্বাস গর্ষক আজকে রিজভী যারা জেল খেটেছে, আমাদেরকে অন্যায়ভাবে আমাদের অফিসে ভেঙ্গে মেহেদি বিপ্লবরা যে অন্যায় করেছে তাদের জেলা চামুন্ডাকে অবিলম্বে বের করে দিতে হবে। যদি নাই করেন ক্ষতি হবে জনগণের। আপনারা তো বিপ্লবী সরকার, আপনারা তো ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত সরকার। এই সরকার চায় শাহাবুদ্দিনের মতো একটি রশি টানিয়ে নির্বাচন।
এই সরকার চায় শেখ হাসিনার মতো দিনের ভোট রাতে নয়। এই সরকার চায় আওয়ামী লীগের অত্যাচারে যারা গুম হয়েছে, খুন হয়েছে, গ্রেপ্তার হয়েছে বিনা কারণে, যাদের নির্দেশে করা হয়েছে তাদেরকে আইনের আওতায় আনার দাবি আমরা। আমরা তো আপনার কাছে টাকা চাই না, পয়সা চাই না। এখনো টাকার বাহাদুরি করে Bangladesh এর গার্মেন্ট শিল্পকে ধ্বংস করার জন্য সালাম মুর্শিদের কংগ্রা, সালাম মুর্শিদের মেয়ে এখনো বিজিএম এর ডাইরেক্টর কি করে থাকে, এটাই জনগণ জানতে চায়। বিজিএমএ কে ধ্বংস করে দিয়েছে, তারা আবার নতুন করে চাঙ্গা হচ্ছে। এই অশান্তি সৃষ্টির জন্য কারা? ডিজিডিএফআই, এনএসআই, আপনারা তদন্ত করে বের করতে পারবেন যারা এই বিজিএমই কে ব্যবহার করে কোটি কোটি টাকা শেখ হাসিনাকে দিয়ে বিদেশে পাচার করেছে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। তারা এখন নতুন পাঞ্জাবি ছিলিয়েছে, তারা আবার আপনাদের পাশে যাওয়ার চেষ্টা করছে ওই খাপটি মারা লোকদের দ্বারা। তাই আপনাকে সচেতন হতে হবে। আপনার কাছে প্রত্যাশা তো টাকা নয়, আপনার কাছে প্রত্যাশা শেখ হাসিনাকে দেশে আনতে হবে। শেখ হাসিনা যে অবিচার করেছে, বিচার বিভাগকে ধ্বংস করে দিয়েছে, যেই দুইজন তারেক রহমানকে সাজা দিয়েছে বিনা কারণে, খালেদা জিয়াকে সাজা দিয়েছে, বহাল তবিয়তে এখনো আছে হাইকোর্টে। প্রিয় ভাইয়েরা, জনগণ বলা শুরু করেছে, আমার কথা নয়, সত্যি কথাগুলো মানুষ বলা শুরু করেছে। কারণ এখন সাহস বেড়েছে, এখন হাসিনা নাই, এখন কথায় কথা হারুন নাই, বিপ্লব নাই, মেহেদী নাই। এখন Bangladesh এ স্বরাষ্ট্র উপদেষ্টা আপনার অধীনে সৎ ব্যক্তিরা আছে। এই সৎ ব্যক্তিদের দিয়ে Bangladesh এ এই ঘাপটি মারা লোকদেরকে বের করে দেন, নাহলে আপনারা শান্তিতে আর একটি নির্বাচন দিতে পারবেন না, তারাই বাধা হয়ে দাঁড়াবে জনগণের দায়িত্ব লয়ে। আসুন আমরা বিএনপি, আমার নেতা তারেক রহমান বলে দিয়েছে বিপ্লবী সরকারকে আমি সমর্থন দিব। এই বিপ্লবী সরকারের যাতে কোনো ক্ষতি না হয়, এই বিপ্লবী সরকারের বিরুদ্ধে যেন কেউ কথা না বলতে পারে, সেই দিকে বিএনপি নজর রাখতে হবে। আমরা নজর রাখছি, কারণ ষোলো বছরের গুলি খাওয়া, টিয়ার গ্যাস খাওয়া, শটগানের গুলি খাওয়া লোক আমরা, আমরা ভয় পাই না, আমরা আপনার সাথে আছি। কিন্তু সময় দীর্ঘ মইন আহমদের মতো করা ঠিক হবে বলে মানুষ মনে করে না। আসুন সবাই আল্লাহ পাকের কাছে দোয়া করি। আল্লাহ পাক ডক্টর ইউনূস যেরকম ভাবে পৃথিবীর ইতিহাসে Bangladesh এর ইতিহাস সৃষ্টি করেছে, এই বিপ্লবী ছাত্র সমাজের আন্দোলনে এই বিপ্লবী সরকারের প্রধান ডাক্তার ইউনূসের জন্য দোয়া করি। আল্লাহ পাক উনাকে যেন শক্তি দেন, Bangladesh এ এমন একটি নির্বাচন উপহার দেন যে নির্বাচনের মধ্য দিয়ে Bangladesh এ আমার প্রিয় নেতা তারেক রহমান দল বল নিয়ে Bangladesh এর ক্ষমতায় আসতে পারে, যে ক্ষমতায় এসে মানুষ শান্তিতে ঘুমাতে পারবে, গণতন্ত্র অটুট থাকবে, Bangladesh এর বিচার বিভাগ স্বাধীন থাকবে, Bangladesh এর সকল সাংবিধানিক প্রতিষ্ঠানের স্বাধীনতা থাকবে, এমন এমন একটি নির্বাচনের মাধ্যমে তারেক রহমান Bangladesh এ ফিরে এসে জনগণের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী হবে, এই দোয়া কামনা করে।